তারেক রহমান হতে পারেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। দেশে ফেরার ঠিক একদিন আগেই আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স এমন ইঙ্গিত দিচ্ছে। তাহলে কি রাজনীতিতে বড় পরিবর্তনের সময় এসে গেছে? বৃহস্পতিবার বিমান থেকে নামলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পুরো এলাকা ভরে যায় মানুষের ঢলে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা মানুষ, স্লোগান, ব্যানার সব মিলিয়ে রাজধানীতে এক ধরনের গণজোয়ার তৈরি হয়। এই দেশে ফেরা শুধু একজন নেতার প্রত্যাবর্তন নয়, বরং দেশের রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন অনেকেই। তারেক রহমান দেশে ফেরার ঠিক আগের দিনই আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করে। সেখানে বলা হয়, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তারেক রহমান হতে পারেন সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি এবং এমনকি তাকেই পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবেও দেখা হচ্ছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, আসন্ন সংসদ নির্বাচনে BNP সবচেয়ে বেশি আসন পেতে পারে বলে ধারণা করা হচ্ছে, যা তারেক রহমানকে ক্ষমতার লড়াইয়ে শীর্ষ অবস্থানে নিয়ে যেতে পারে। রয়টার্স তাদের প্রতিবেদনে যুক্তরাষ্ট্রভিত্তিক ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের একটি জরিপের কথাও তুলে ধরে। ওই জরিপ অনুযায়ী আগামী নির্বাচনে BNP সর্বাধিক সংসদীয় আসন জয় করতে পারে। একই সঙ্গে বলা হয়, এই নির্বাচনী প্রতিযোগিতায় অংশ নিচ্ছে জামায়াতে ইসলামী সহ আরও কিছু দল। অন্যদিকে রাজনৈতিক বাস্তবতায় নিষিদ্ধ থাকার কারণে আওয়ামী লীগ এই নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে রয়েছে, যা রাজনীতির সমীকরণকে আরও বদলে দিয়েছে। এই প্রেক্ষাপটে তারেক রহমানের দেশে ফেরাকে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক মুহূর্ত হিসেবে দেখছেন BNP র শীর্ষ নেতারা। দলের জ্যেষ্ঠ নেতা রুহুল কবির রিজভী বলেছেন, এই প্রত্যাবর্তন শুধু BNP র জন্য নয়, দেশের গণতান্ত্রিক আন্দোলনের জন্য বড় একটি ঘটনা। তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার প্রত্যাশা করছেন অনেক নেতাকর্মী। তারেক রহমান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র। তার বয়স এখন প্রায় ৬০ বছর। দীর্ঘদিন ধরেই তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। ২০০৮ সাল থেকে তিনি লন্ডনে বসবাস করছিলেন এবং সেখান থেকেই দলের সাংগঠনিক ও রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করে আসছিলেন। দীর্ঘ এই সময় জুড়ে তিনি সরাসরি দেশের মাটিতে না থাকলেও দলের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারেক রহমানের দেশে ফেরার পেছনে যেমন রাজনৈতিক কারণ রয়েছে, তেমনি রয়েছে ব্যক্তিগত কারণও। তার মা BNP চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ। মাকে দেখতে আসার প্রয়োজনীয়তাও এই প্রত্যাবর্তনকে আরও জরুরি করে তোলে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তন এবং পারিবারিক দায়িত্ব, এই দুই কারণ মিলিয়েই তার দেশে ফেরা। তারেক রহমান দেশে ফেরার পর রাজধানী ঢাকায় যে দৃশ্য দেখা গেছে তা অনেকের কাছেই অভূতপূর্ব। দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা ঢাকায় এসে জড়ো হয়েছেন। কেউ বাসে, কেউ ট্রাকে, আবার কেউ ব্যক্তিগত গাড়িতে করে এসেছেন। BNP নেতারা বলছেন, এটি শুধু একটি অভ্যর্থনা নয়, বরং জনগণের আবেগ এবং ভালোবাসার প্রকাশ।
বর্তমানে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সময় পার করছে। দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিরতার পর দেশ এখন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে চলছে। এই সরকারের নেতৃত্বে রয়েছেন ড মোহাম্মদ ইউনূস। দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা এবং একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে তারেক রহমানের সরাসরি রাজনীতিতে সক্রিয় হওয়া আগামী নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অনেক বিশ্লেষকের ধারণা, তারেক রহমানের দেশে ফেরার মধ্য দিয়ে দেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হলো। সামনে নির্বাচন, নেতৃত্বের প্রশ্ন এবং জনগণের প্রত্যাশা, সব মিলিয়ে বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছে। শেষ পর্যন্ত কারা ক্ষমতায় আসবে তা নির্ধারণ করবে জনগণের ভোট। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়, তারেক রহমানের এই প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোড়ন সৃষ্টি করেছে এবং এর প্রভাব আগামী দিনে আরও স্পষ্ট হয়ে উঠবে।